সুপ্রিম কোর্টে যে ওয়াকফ বোর্ডের যে কেস চলছে 13 তারিখে লাস্ট ডেট, তো সবাই ভোট করতে পারো এবং বয়কটও করতে পারো। তো একটা অপশান, এইটা হচ্ছে স্ক্যানার ওয়াকফ বোর্ড ওয়েবসাইট থেকে বের করা হয়েছে, অরিজিনাল, অনেক ফেকও আছে, কিচ্ছু করতে হবে না। অন্য একটা ফোন নিয়ে গুগল আইডি খুলবে, গুগল আইডি খুলে এখানে একটা অপশান আসবে স্ক্যানার ক্যামেরার, তো ওইটাকে অন করতে হবে। এখান থেকে এইরকম থাকবে, ওইটাকে অন করে নিতে হবে। এখানে কিচ্ছু করতে হবে না, স্ক্যানারে গিয়ে এইরকম করলেই একটা অপশান আসবে, ওইটাকে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে ডাইরেক্ট একটা লেখা আসবে জিমেল, ওপেন জিমেল, আবার নাও আসতে পারে। তো ডাইরেক্ট এটাকে যাদের আসবে তারা ক্লিক করে এখানে চলে আসতে হবে। এখানে একটা অপশান আসবে, এটা পুরো যে কেস চলছে তার পুরো লেখা চলে আসবে, কিচ্ছু করতে হবে না। এখানে তিনটে যে দেখছো উপরে, তার মাঝখানেরটাকে আমি টিপে দিলাম, ওইটা বয়কট হয়ে গেল, ব্যাস আমার রেডি হয়ে গেল। চাহে ঘরের ফ্যামিলি যতজনের মোবাইল আছে সবাইয়ের ফোন থেকে বয়কট করে দেবেন, ইনশাল্লাহ আমরা কামিয়াব হব।
চলুন সবাই মিলে এই কানুনকে বয়কট করা যাক, একসঙ্গে এই স্ক্যানারটাকে ইউজ।